কোরআনুল কারীমের আঠারো নম্বর সূরা সূরাতুল কাহাফ আয়াত একশত দশ। আমি আপনাদের সামনে যে আয়াতটা তেলাওয়াত করেছি এই আয়াতের সংখ্যা হলো একশত ছয়। কত নম্বর আয়াত? এই একশত ছয় নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে যারা যাবে, যেতে চায়, যাওয়ার জন্য যাদের ইচ্ছা, তাদেরকে শর্ত জোড়াইয়া দিলেন দুইটা। কয়টা? আরো জোরে বলেন কয়টা? এই দুইটা শর্তের মধ্যে এক নম্বরের শর্ত হলো ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সুবহানাল্লাহ। যারা ঈমান আনে, যারা কি আনে? বিশ্বাস স্থাপন এক নম্বরের শর্ত। কি আনা? কথা বলেন জোরে, কি আনা? এক নম্বরের শর্ত হলো জান্নাতে যদি যেতে চান ঈমান আনা লাগবে। প্রথমে ঈমান আনতে হবে কার উপরে? সংক্ষেপে বলি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, বলেন, ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি, ওয়াল বলেন ওয়াল বাসি। এক নম্বরে ঈমান আনতে হবে আমানতু বিল্লাহ, কার উপরে? দুই নম্বরে ও মালাইকা ফেরেশতা, কিতাবের উপরে, নবীদের উপরে, পরকালের উপরে, তাকদীরের উপরে, মৃত্যুর পরে পুনরায় যে জীবিত করা হবে তার উপরে ঈমান আনতে হবে। দুই নম্বরে আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি, বলেন না কেন? আপনারা তো পারেন, বলেন আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। পারেন না সবাই? কি বলছেন এটা বলতে পারবেন? ঈমান আনলাম আল্লাহর উপরে। কোন আল্লাহ? তিনি কেমন, তার আকৃতি কি, কেমন লম্বা, কেমন বেটে, স্বাস্থ্য কেমন, হাত আছে না নাই, পা আছে না নাই? বলে না, এই তর্ক আমাদেরকে দরকার নাই। কামা হুয়া, তিনি যেমন আছেন তার উপরেই আমরা কি আনলাম?
সুবহানাল্লাহ বলতেন না? ঈমান আনলাম। কি বলেন? এই পৃথিবীতে কোন কোন ধর্মের কোন কোন ধর্মের মানুষ যারা ইবাদত করে, কোন কোন ধর্মের মানুষ যারা ইবাদত করে, তাদের কারোটার থাকে দশ হাত, কারোটার থাকে বারো হাত। কথা কন না কেন? থাকে না? কিন্তু আমাদের আল্লাহ কি এমন? আমাদের আল্লাহ কেমন? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। সুবহানাল্লাহ। আমাদের আল্লাহ তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। সুবহানাল্লাহ বলতেন না? কি আমাদের আল্লাহ কি ট্রান্সফার হয় নাকি? পরিবর্তন হয়? আমরা কি সকালে একটা, বিকালে আর একটা, দুপুরে আর একটা, রাত্রে আর একটা, বিভিন্ন জনের ইবাদত করি নাকি? কথা বলেন না, করি? কয়জনের ইবাদত করি? ঈমান, আগে ঈমান। এটা হলো গাছ। ঈমান কি? মূল। ঈমান হলো গাছ। আগে ঈমান ঠিক করা লাগবে। বাংলাদেশের মুসলমান আমলে পাকা, ঈমানে দুর্বল। কি আমলে কি পাকা, ঈমানে কি? যদি ঈমানে দুর্বল না হইতো, আজ থেকে পনেরো ষোলো বছর আগে কে বা কারা রাত্রের গভীরে ঘোষণা দিছে বাঁশের পানি খাইলে রোগ বালা হয়। শুনতে দেরি, বাঁশ মুরাদ যাইয়া বাঁশ কাটতে কি করে নাই মুসলমান। ইমানটা কি দুর্বল না সবল? কথা কয় না। জান্নাতে যাওয়ার জন্য এক নম্বরের শর্ত কি? কথা কন কি? ইমান। ইমান আনতে রাজি আছি তো সবাই? কি এক নাম্বার না দুই নাম্বার? লাডি মাড়ি দেখলে ভয়ে দৌড়াইয়া কথা কন না কা? দুই নম্বরে শর্ত হলো ওয়ামিলুস সালিহাত, আমলে সলেহা। আমলে সলেহা, আমলে সলেহা বোঝেন তো? ভালো কাজ। কি কাজ? ভালো কাজ। এটা আম, এই কথাটা আমলে সলেহাটা হলো আম। এই আমলে সলেহার ভিতরে এক নাম্বারের যে আমল সেটা হলো নামাজ। এক নম্বরে কি? জোরে কথা বলেন না, কি? এই আমলে সলেহা যারা করবে, নামাজ, রোজা, হজ, যাকাত, মা বাবার খেদমত। মা বাবার খেদমত তো দরকার নাই এখন, বউয়ের খেদমতই যথেষ্ট। কি কোন কি সুন্দর শাহজালাল সাহেব হুজুর ওয়াজ করছেন। হ্যাঁ, আমার কাছে কেন জানি মনে হয় একটু উল্টা উল্টা বিষয়। কেয়ামতটা কি কাছে আইসা গেল নাকি আমি বুঝতেছি।
ওয়াজ যত হয় আমরা যেন তত বেশি দূরে যাইতেছি। খুতবায় ওয়াজ, তালিমে ওয়াজ, তরবিয়তে ওয়াজ, মসজিদে ওয়াজ, খানকায় ওয়াজ, তাফসির মাহফিল, এই মাহফিল ওই মাহফিল। আমার মনে হয় ওয়াজ যত, আচ্ছা বলেন তো, মা বাবার খেদমতের সংখ্যা বাড়ছে না কমছে? আপনি যান প্রতিটা বাড়ি থেকে খবর লন, দেখবেন কি অবস্থা। যান, যেই সুন্দর আচরণ শ্বশুর শাশুড়ির লগে করে, মাশাআল্লাহ, শ্বশুর শাশুড়িও, আমি একটা জামাই পাইছি বড়িয়া কৃষ্ণপুর, অনেকেই এমন জামাই পাওয়া ভাগ্যে কি করে না, কিন্তু নিজের পুত্র যদি আবার বউয়ের কথা শোনে তখন আর কি বালা না। জিয়ের কথা শুনলে বালা, আর ফুতে যদি বউয়ের কাছে মুড়ি দেওয়া, এটা কি না আমলে সলেহা, ভালো কাজ, নামাজ, রোজা, হাজ। বলেন কি আমার বাবারা, কোরআনুল কারীমের কোথাও নাই নামাজের দ্বারা আপনাকে জান্নাত মিলে, এইটা আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নামাজটা হলো জান্নাতের কি চাবি। চাবির কথা বলছে, জান্নাতে ঢুকাবে এই কথা কিন্তু বলে নাই। আপনারা বলেন তো, আপনার ঘরে যত চাবি আছে সব চাবি দিয়ে কি তালা খুলে? কথা কয় না। সব তা চাবি দিয়ে কি তালা খুলে? খুলে না। কারণ কি? আপনারা দেখবেন চাবির মধ্যে কিছু দাঁত থাকে, দাঁত। চাবির মধ্যে দাঁত আছে না নাই? কথা কয় না। এটা তো ছোট চাবি, জান্নাত বড়, তালাও কি হবে? চাবি কি ছোট হবে না বড় হবে? এই চাবির মধ্যে কিছু দাঁত থাকে, এই চাবি হলো আমলে সলেহা। এই এই চাবির মধ্যে থাকবে নামাজ একটা দাঁত, রোজা একটা দাঁত, যাকাত একটা দাঁত, হজ একটা দাঁত, মা বাবার খেদমত একটা দাঁত, মুরব্বীদেরকে শ্রদ্ধা একটা দাঁত, ছোটদেরকে স্নেহ একটা দাঁত, বোনের হক আদায় করা, ভাইয়ের হক আদায় করা, অন্যের হক নষ্ট না করা। এইভাবে ওই চাবিটার ভিতরে একটা একটা করে দাঁত থাকবে। আপনি শুধু নামাজ পড়লেন আর চাবি লইয়া যাইয়া তালা খুলবেন, এটা সম্ভব হবে না। কথা কি বুঝে আসছে? আমলে সলেহা করলে আল্লাহ কি দিবেন? জান্নাত দিবেন। জান্নাতটা কেমন? খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। সুবহানাল্লাহ বলতেন।
না। দুনিয়ার কত দাম, প্রায় সময় তো বলি আপনাদেরকে কত দাম আমাদের কাছে দুনিয়ার। এ বড়িয়া পূর্ব পাড়া, কৃষ্ণপুর পশ্চিম পাড়া যদি কেউ জাগা বেছে, একজন আরেকজনকে শোনায় না, শোনাইলেই সমস্যা আছে, দাম বাড়বে। আবার জায়গাটা আমি আমি নিজেও কি করতে পারি নাও, কারণ প্রতিযোগিতা, দুনিয়ার দাম বেশি। নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, আপনি দুনিয়া দিয়া জান্নাতকে মাপতে পারবেন, দুনিয়া দিয়া জান্নাতকে মাপা সম্ভব হবে না। দুনিয়ার সুখ আর জান্নাতের সুখ কিনা একরকম না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাতের দামটা কত একটু শোনেন, একটু শোনেন। আজকে ভাই ভাইকে হত্যা করে সম্পদের জন্য, ভাই বোনের সাথে সম্পর্ক নষ্ট করে সম্পদের জন্য, একজন আরেকজনকে হত্যা করে ক্ষমতা টিকাইয়া রাখার জন্য, একজন আরেকজনকে অন্যায়ভাবে মামলায় দেয় তাকে নাজেহাল করার জন্য। শুধু একটাই, সেটা হলো দুনিয়া। এগুলা করার পিছনে কারণ কয়টা বলেন না, কয়টা? আমার ক্ষমতা টিকিয়ে রাখতে হবে, দুনিয়া। বাইকে ঠকানো দুনিয়া, বোনের হক নষ্ট করা, হজ করে দশ বার, উমরা করে চোদ্দ বার। দোয়া করি হুজুর চোদ্দ বার গেছি, আরো একবার যাওয়ার কি আছে? এতে চোদ্দ বার উমরা করছে, আরো একবার যাইব। কিন্তু বাবার সম্পত্তিতে যে বোনের হক আছে, হেতে বোনের হকটা কি করতে চায় না, দিতে চায় না, দিতে চায় না। উমরা করে, হজ করে, আরে হজ তো আপনার উপরে একবার ফরজ, উমরা তো আপনার উপরে একবার সুন্নত, কিন্তু আপনার বোনের হক দেওয়া, ভাইয়ের হক দেওয়া, মার হক দেওয়া, আত্মীয় স্বজনের হক, এটা তো ফরজ। কে করেছে? আমলে সলেহা। ওই যে বলছি আমরা নামাজ রোজা এগুলোর মধ্যে আমলে সলেহা শেষ। সম্মানিত হাজিরিন, জান্নাতের দাম কত? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের দামের ব্যাপারে সাহাবীদেরকে শোনাইতেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা ছোড়া, ছোড়া বোঝেন তো, চাবুক, লাঠি চিনেন না, এক থেকে দেড় হাত লম্বা লাঠি চিনেন, চাবুক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা চাবুক রাখতে যেই জায়গাটা লাগবে, একটা চাবুক রাখতে যেই জায়গাটা লাগবে, জান্নাতের যেই জায়গাটা ব্যবহার হবে, এই চাবুক রাখার জায়গাটার দাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসমান আর জমিনের মাঝখানে এই ফাঁকা জায়গার ভিতরে যা কিছু আছে, এই সব মহামূল্যবান সম্পদ বিক্রি করলেও জান্নাতে একটা চাবুক রাখার জায়গার দাম হবে। সুবহানাল্লাহ বলতেন না? আরো জোরে বলতেন না সুবহানাল্লাহ?
এই জান্নাতটা কার জন্য? আপনাদের জন্য, ইমানদারদের। বলেন কার জন্য? ইমানদারদের জন্য। শর্ত কয়টা? দুইটা। এক নম্বরে ইমান, দুই নম্বরে আমলে সলেহা। বলেন এই জান্নাতটা কার জন্য? এক নম্বরে কি ইমান, দুই নম্বরে কি আমলে সলেহা। এখন ইমানের ওয়াজ করতে গেলে সমস্যা, হুজুর সব ওয়াজ করেন, ইমানের এত ওয়াজ করার দরকার নেই। কথাটা বোঝেন না? ইমানের ওয়াজ করতে গেলে আপনাকে আমাকে ইমানের প্রমাণ দেখাতে গেলে আমাকে আপনাকে এমন হাজার হাজার প্রমাণ আছে। শুধু ইমান আনছে আল্লাহর উপরে, এই কথা বলার কারণে তাকে দুনিয়া থেকে কি করছে? বিদায় করে দিয়েছে। খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ বলেন যারা একবার ওই জান্নাতে প্রবেশ করবে, সুবহানাল্লাহ বলেন, একবার লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, তাদেরকে কেউ সেই জান্নাত থেকে আর বের করে আনতে পারবে না। এত সুন্দর জান্নাত, এত সুন্দর ডেকোরেশন করা জান্নাত। আপনারা আমরা কি কেউ প্রধানমন্ত্রীর অফিসে গেছি? আমরা তেজগাঁও গিয়া ভাড়া দিলেই মনে হয় এটাই না জানি প্রধানমন্ত্রীর অফিস, কিন্তু আসলে মাত্র এখান থেকে গেট কি হয়েছে? শুরু হয়েছে। বোঝেন না কথাটা? এই জান্নাত আল্লাহ তাআলা এত সুন্দর করে বানালেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জান্নাতের আলোচনা সাহাবীদের কাছে যত বলতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনায় উদ্বুদ্ধ হয়ে, উৎসাহিত হয়ে, আনন্দিত হয়ে সাহাবাই কেরাম তারা তাদের সহায় সম্পত্তি সব তারা দুই হাতে বন্টন করে দিতেন। কার আশায়? আল্লাহর সেই জান্নাতের আশায়। জান্নাত ছোটকালে আমরা যারা মুরব্বী আছেন, ওই যে চল্লিশ পঞ্চাশ বছর যারা বয়স, মাওলানা সাহেব, আমরা কবিতা পড়ছিলাম বনভোজন, নুরুপুষি, আয়েশা ছবি সবাই এসেছে। ছোট ছোট বাচ্চারা আম গাছের তলে, আম গাছের তলে আইয়া মালাটুলি খেলায় না? মালাটুলি কথা বলেন না, কদমের ফুল দিয়া ফোলাও বানায়, ফোলাও ফোলাও, কিসের ফুল দিয়া? কদমের ফুল দিয়া। আপনার কচুরি ফানার ডোঙ্গা দিয়া কি বানায়? রোস্ট।
এইভাবে তারা গাছের তলায় বৈশা বৈশা বিভিন্ন রকমের খানা তৈরি করে, অথচ মা ঘরে ওই সন্তানের জন্য রুচিসম্মত খাবার তৈরি কইরা দুধ, কলা, ভাত, মাছ, ভালো ভালো খাবার, স্বাস্থ্যসম্মত খাবার তৈরি করে মা কিন্তু সন্তানকে ডাকছে, কিন্তু সন্তান দুই নম্বরের খাবারের পিছনে পইরা মার হাতের তৈরি করা ভালো খাবারের কথা কি করছে, ভুলে গেছে। আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতে যে ভালো খাবারের ব্যবস্থা রাখছে, আমরা দুনিয়ার জমিনে আইসা এই পচা খাবারের পিছনে পইরা ওই জান্নাতি খাবারের কথাটা আমরা কি করছি, ভুলে গেছি। আল্লাহ বলেন খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, তারা জান্নাতে ঢুকলে আর বের হতে চাবে না। শ্বশুর বাড়িতে গেলে কয়দিন পর্যন্ত থাকা যায় আরামে, কথা কন না কেন? কেমনে না আগে একটা গান গাইতো না, কি জানি, শ্বশুর বাড়ি যাও রে বালা বালা খাও রে, কি কথা কন না কা? একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, আস্তে আস্তে দেখা যায় সবার মুখ কি হইতেছে, দিন যত যায় তত কালো। কিন্তু আল্লাহর জান্নাতে যারা যাবে তারা সেখান থেকে আর বের হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। জান্নাতটা কেমন হবে? ও আমার ইমানদার বাবারা, ইমানদার মায়েরা, আমার ভাইয়েরা শুনেন, ঈমান আর আমল যদি ঠিক করে যেতে পারি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতি ব্যক্তিরা যখন জান্নাতে যাবে, জান্নাতে গিয়ে যদি তারা মনে মনে কোনো ফল খাওয়ার আকাঙ্ক্ষা করে, ইচ্ছা করে, কি খাওয়ার? ফল চিনেন? এখন তো অনেকে ফল চিনে না, এত দাম, এক কেজি আনার ফলের দাম চারশো পাঁচশো টাকা, কয়জনে কিনতে পারে? কথা কন না কা, ঠিক না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যখন জান্নাতে গিয়ে মুখে বলে নাই, এই কথা বলে না, আল্লাহ আমি কলা খেতে চাই, মাত্র মনে মনে কি করছে? কল্পনা করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কল্পনা করতে দেরি, তার সামনে ওই ফল গাছটা ফল সহ হাজির হয়ে যাবে।